সৃষ্টি যা কিছু একটা কথা শুনেছিলাম, সৃষ্টির যা কিছু কল্যাণ, বিশ্বের যা কিছু কল্যাণকর, তার অর্ধেক সৃষ্টি করিয়াছে সৃষ্টি নর, অর্ধেক নারী, অর্ধেক নর। অর্ধেক নারী করেছেন, অর্ধেক নর করেছে। কিন্তু আমি আমার মাস্টারমশাই তো একটু নম্বর দিতে আমরা একটু ভালোবাসি কম বেশি, যারা ছাত্ররা একটু ভালো পড়াশোনা করে বা মাস্টারমশাইদের একটুখানি তারা শ্রদ্ধা করে ভক্তি করে, ভালো কৃতি ছাত্র, নম্বরটা তাদের স্বাভাবিকভাবে একটুখানি চলে যায়। কিন্তু আমার মনে হয়, এখন আমার মনে হয়েছে এই নম্বরটা 50-50 দেওয়া যাবে না নারী নরেদের। নারীকে বেশি নাম্বার দিচ্ছি কেন? এই বিশ্বের যা কিছু সৃষ্টি করেছেন বেশিরভাগ মায়েরাই তাদের অবদানটা বেশি। পুরুষ তো সৃষ্টি করেই ক্ষান্ত, সৃষ্টি করে এবং পালন করে, কিন্তু লালন করে, পোষণ করে, সবকিছু সন্তানের জীবন পরিমাপিত করে দেওয়া হচ্ছে তার মা। সেই হিসাবে একটা মানুষের জীবনে আমার তো মনে হচ্ছে মায়ের অবদানটা পুরুষের অবদানের চেয়ে মায়ের অংশে, মায়ের অবদান কোনো অংশে কম নয়, সর্বৈব বেশি। সেই মায়েরা, হ্যাঁ, সেই মায়েরা কত কষ্ট করে আমাদেরকে গর্ভ ধারণ করেছে, তিল তিল করে গর্ভে পোষণ দিয়েছে, তাকে আমাদেরকে বড় করে তুলেছে গর্ভ ধারণ করে, পরবর্তীকালে কত কষ্ট করে, কত কষ্ট করে সেই মা নিজের জীবন বিপন্ন করেও আমাদেরকে সেই পৃথিবীর আলো দেখিয়েছে। শুনেছি নাকি 32টা নারী ছিঁড়ে নাকি আমাদের জন্ম হয়। তা সেই কত কষ্ট করেছে। বাবারা হয়তো পাশে ছিল, তারা সবটা তাকে সাহায্য করেছে, কিন্তু মায়ের কষ্টটা কিন্তু সেটা কিন্তু পুরুষ কিন্তু অনুভব করতে পারবে না। সেই মায়েরা নিজে ভিজে কাঁথা শুয়ে, ভিজে শুয়ে আমাদেরকে শুকনো এতে শুকিয়েছে, আমাদের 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 শুকনো বিছানা শুয়েছে, নিজে না খেয়েও খাইয়েছে, এবং কত কষ্ট করে নিজেদের সুখ সুবিধা সমস্ত তারা কিন্তু সেই বিসর্জন দিয়েও আমাদের সুখের জন্য মায়েরা সমানের চেষ্টা করেছে। কুপুত্র হতে পারে কিন্তু কুমাতা নয়। সেই কুপুত্রের সংখ্যাটা বর্তমানে এত বেড়ে গেছে যে সৃষ্টিটাকে আজকে কিন্তু রসাতলে পাঠিয়ে দিচ্ছে।
এবং এই যে একটা কথা ঠাকুর বলেছেন, কত কষ্ট করে যে আমরা পৃথিবীতে জন্ম নিয়ে আত্মাগুলো, সেগুলো যদি আমরা ভাবতাম তাহলে কিন্তু এই দুর্লভ মানব জন্মটা আমরা যে হেলা ফেলা কাটাতাম না। কিরকম না, শুদ্ধ আত্মা, এই আত্মাগুলো ঘুরে বেড়াচ্ছে জন্ম নেওয়ার জন্য, তারা তো ভালো বাবা মা পাচ্ছে না, সেখানে হুড়োহুড়ি লেগে যায় কোন আত্মা সেই মায়ের গর্ভে প্রবেশ করে। একটি মাত্র সোল কিন্তু অংশগ্রহণ করতে পারে, তা ঢুকতে পারে। সেই মায়ের ভাব অনুযায়ী কিন্তু স্বামীতে যার যেমন ভাব, সন্তানও তার তেমন লাভ। স্বামী স্ত্রীর মিলন মুহূর্তটা যেভাবে সংগঠিত হবে, যেভাবে থাকবে, সদাচার বা কদাচার, সেইভাবে কিন্তু তার সন্তানের জীবন কিন্তু প্রথমেই কিন্তু পরিমাপিত হয়ে গেল প্রথমটাই। তা সেই এবং সেটা নির্ভর করে সেই তার মাকে, তার স্বামীকে সে কতখানি দেবভাবে রঞ্জিত করতে পারবে, কতখানি তার স্বামীকে শ্রদ্ধা ভক্তি নিয়ে আনত করাতে পারবে, তার উপরেই পুরুষের থেকে সে কিন্তু শুক্রাণু সে কিন্তু পায়, সে এবং সেই স্প্রামগুলো, সেই জীব আত্মাগুলো কিন্তু সে কিন্তু গ্রহণ করতে পারে। সেখানে মায়ের ভূমিকা কতখানি, কতখানি হে ভাবপ্রবণ হলে, সুনিষ্ঠ একদম সুকেন্দ্রিক ভাব হলে, ঈশ্বরনিষ্ঠ ভাব হলে, তবে ভালো সন্তানগুলোকে, ভালো আত্মাগুলোকে তারা গর্ভে ধারণ করে আমাদেরকে পৃথিবীর মানুষকে উপহার। সেই জন্যে মায়ের ভূমিকা অসীম। এটা এর কিন্তু আজকে আর কোনো তর্ক বিতর্ক নয়, একদম সবাই জানে যে মায়ের ভূমিকা অসীম। কিন্তু দেখুন, সেই যে মায়ের কাছ থেকে আমরা কত কষ্ট করে জন্ম দিচ্ছি, কত ব্যথা, কত দুঃখ, কত বেদনা মায়ের জীবনে লুক্কায়িত আছে, সবটা কিন্তু তার ছেলেরা জানে না, স্বামীও হয়তো জানে না কত ব্যথা। একটা গান মনে পড়ে গেল, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে যে কত শক্তি বল, তবু কেন মায়ের চোখে জল। আজকে মায়ের চোখে কেন জল? কটা মা তার পুত্রদের দ্বারা সেবা পাচ্ছে, কটা মা পুত্রদের দ্বারা সম্বর্ধিত হচ্ছে, ভাববার সময় কিন্তু এসেছে। সেই জন্য এই মা জাতিকে তাদের শ্রদ্ধা, দিয়ে সেভাবে কিন্তু আমাদের দেখতে হবে। পরিপোষণ পরিপালন যেমন আমাদের করেছে সে বাবা মা, তেমনি মাকে আমাকে সেইভাবে সুন্দর রাখতে হবে। আমি যদি রাখি তবে আমার সন্তানও আমার দিকে রাখবে। তাই ঠাকুর সেই জন্য বললেন যে মাতৃভক্তি অটল যত, সেই ছেলে হয় কৃতি তত, পিতার শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপাল। কথাটা কিন্তু তিনি এমনি এমনি বলেন, তিনি নিজে বাস্তবভাবে তার মাকে সেইভাবে তিনি দেখেছেন। ঠাকুর বলেন আমার জানেন কেষ্টদা, আমার যা যা কিছু জীবনে জানবেন সবকিছু মাকে খুশি করেছে, সবকিছু মাকে খুশি করেছে। দোতলা ঘর করেছিলাম, মা কত সুখে থাকবে, মা কত শান্তি থাকবে, কিন্তু মা তিনি চলে গেলেন, আমার আশা পূর্ণ হলো না। যাই হোক, এই ঠাকুরের সারা জীবন চেষ্টা ছিল মাকে খুশি করা, একটু মায়ের আদর, একটু একটু প্রশংসা পাওয়ার জন্যে, একটু ভালোবাসা পাওয়ার জন্য মা কত, ঠাকুর কত তিনি চেষ্টা করেছে। আজকে কলিযুগে কি দেখতে পাই, আমাদের বর্তমান দেখতে পাচ্ছি মায়েরা অবহেলিত সংসার। বাবা যদিও থাকাকালীন যদিও মা একটু যত্ন পায়, মা চলে গেলে সেই যত্নটা, বাবা চলে গেলে সেই যত্নটা দূরে মা কাঁদে, আশ্রয়কে নিয়ে করুণ হবে, সে বেঁচে থাকে। আজকে সেই মা যখন বৃদ্ধাশ্রমে যায়, আবার বৃদ্ধাশ্রমে যায়, সংসারে থেকে হয়ে তাদের সেই চোখ ফাটা অত অভিশাপ দিচ্ছে না, কিন্তু তাদের সেই বুক ফাটা কান্না তার স্মরণ হয়, কান্নাতে স্মরণ হয় কিভাবে ছেলেটাকে মানুষ করেছিলাম। ছেলেটা যে কোনো কারণেই হোক, বিদেশে যাওয়ার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, আজকে সে বৃদ্ধাশ্রমে তাকে বা স্ত্রীর সঙ্গে বনাবনি না হওয়ার জন্য বা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। আমি খবর কাগজে দেখছি, সেই বিদেশের নাম করে সেই হাওড়া স্টেশন বসিয়ে ট্রেন চলে গেল, তো মাসে বসে বসে কাঁদছে। সমস্ত সম্পত্তি বিক্রি করে ছেলেটা কি তাকে বিদেশে নিয়ে যায়। সুতরাং সেই মায়ের মর্যাদা আমরা কতটুকু ঠাকুর আমাদেরকে করে এই মাকে শ্রদ্ধা ভক্তি তিনি ভক্তি পরকাষ্ঠা তিনি আজকে বিদ্যাসাগরকে চিনি কেন চিনি? তার মাতৃ পরাকাষ্ঠাতে এই বিদ্যাসাগর মনে ঠাকুর চন্দ্রামণিকে জানি আমরা কি করছি, শ্রীরাম প্রভাবতীদের আমরা জানি।
10 পশুর মা, তারা আমরা তার মা বলে। সুতরাং মায়ের সাধনাতে সন্তানরা তো যদি কোনো তাদের প্রতি অনাচার হয়, অবিচার হয়, করে ফেলে পোষণ ভরণ ঠিক মতো না দিই, ঠাকুর কি এটা দেখি। সেই জন্য ছোটবেলা থেকে সেই মায়েরা যাতে করে তারপর যত্ন নিতে পারি। এই যা দাদু আমাদের মাস্টার সদ্য এসআই সাহেব বললেন, ইষ্টভীতির সঙ্গে ইষ্টভীতি পূর্ণ হবে তখনই যখন ইষ্টভীতির সঙ্গে ভূতভোজ্য ভাতৃভীতি এবং মাতৃভীতি চালু করতে পারি ছোটবেলা থেকে, তাহলে কিন্তু মাতৃভীতি পিতৃভীতি চালু করলে কি হবে না, ছোটবেলা থেকে সে বাবা মার প্রতি তার টানটা করাটা তার সহজ সাধ্য হয়ে গেল। সারা জীবনের সঞ্চয় দিয়ে ছেলেকে বিদেশে পাঠাচ্ছে, ছেলে আর বিদেশে বিয়ে রয়ে গেল। কোনো রকমে কেউ কেউ চাকরি পাঠায়, কেউ কেউ যোগাযোগ রাখে, কেউ কেউ রাখে না। ছোটবেলা থেকে যদি মাতৃভীতি পিতৃভীতি আমি তাকে দিয়ে করাতে পারি, আমার মেয়ে কলেজের প্রফেসর বন্দনা মা, তাকে আমি বলছিলাম মাতৃভীতি পিতৃভীতি করবি, তাতে করে সে টাকা পয়সা হোক আর যে কোনো জিনিস দিয়ে হোক, ছোটবেলা থেকে আমিও চেষ্টা করেছি আমার মাকে রোজ কিছু দেওয়ার জন্য, রোজ রোজ দিয়েছি। মায়ের সেবা করার সৌভাগ্য আমার জীবনে হয়েছিল। বাবা মারা যাওয়ার পরে 31 বছর মা আমার কাছে ছিল। সুতরাং এই মাতৃভীতি পিতৃভীতি দিয়েই ছোটবেলা থেকে শুরু করাতে হয় এবং বাস্তবভাবে তাতে করে সে বাবা মার ভরণ পোষণ ছোটবেলা থেকে সে নিতে পারে, তার জন্য সেই শিক্ষাটা দিতে পারি, তাহলে কিন্তু তার অবহেলাটা পরবর্তীকালে অবহেলা না। আবার এই মায়েদেরকে ছোটবেলা থেকে আমি না গড়ে তুলি, তাহলে কিন্তু তারা শ্বশুর বাড়িতে যে শ্বশুর শাশুড়ি স্বামীর মনোরঞ্জন করতে পারবে না, সুসন্তানের মা হতে পারবে না, সংসারটাকে সুন্দর করে গঠন করতে পারবে না, সুসন্তানের মা তো হতেই পারবে না।
তাহলে এই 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 মায়েদেরকে ছোটবেলা থেকে আমি যদি তাকে তৈরি না করি তাহলে হবে না। সেই জন্যে দেখতে হবে সেই মেয়ে যেন ছোটবেলা থেকে বাপের প্রতি সহানুভূতি, সেবা প্রয়াণ, বাবার মাথা টিপে দেওয়া, বাবার চানের জলটা দেওয়া, চান কাপড়টা দেওয়া, বাবাকে খেতে দেওয়া, এক কথায় বাবার প্রতি অনুরক্ত যদি না হয় ছোটবেলা থেকে তাহলে কিন্তু হয় না। এবং মায়ের হাতের কাজ কেন যদি সে মেয়ে করে তাহলে দেখবেন সে শ্বশুর শাশুড়িরও মায়ের হাতের কাজ সে শাশুড়ির মায়েরও সে হাতের কাজ টেনে করে। ছোটবেলা থেকে যদি বাবার সেবা যত্ন করতে পারে, দেখা যাবে সে স্বামীর সেবা করছে, শ্বশুর সেবা করতে তার কিন্তু একটু তার কষ্ট হবে না। এই ট্রেনিংটা ছোটবেলা থেকে আমরা যদি মেয়েদেরকে শেখাতে পারি তাহলে শ্বশুরবাড়ি যে তাকে আর কষ্ট পেতে হবে না, তার অসুবিধা হবে না, এবং আমাদেরকেও এবং বাবা মাকে কথা শুনতে হবে না, মেয়েকে কাজ শেখায় নে, শুধু পড়িয়েছে খাইয়েছে। সুতরাং শুধু লেখাপড়া শেখালে হবে না, তার সাথে সাথে যদি ভক্তি মাতৃভক্তি এইগুলো যদি ছেলে মেয়েদের সন্তানের মধ্যে গজিয়ে দিতে পারি তাহলে সে শিক্ষা এখন সার্থক হবে। আর না হলে ওই ফাঁকে চলে যাবে বুড়ো বুড়িকে বৃদ্ধাশ্রমে, কেউ আর রাখে খবরও রাখে না। তাই হোক, যেটা বলছিলাম ঠাকুর যে কাঁচায় না নোয়ালে মাছ পাকা টাস টাস, ছোটবেলা থেকে একদম বামমুখী মেয়েরা সুখী হয়, মা মুখে ছেলেরা সুখী হয়, কথা আছে। মায়ের উচিত এবং কি কি যে মেয়েরা বাবার প্রতি সেবা যত্ন সাহচর্য করে, বাবাকে ফ্রেন্ড ফিলোজফার গাইড ভাবে, পরবর্তীকালে কিন্তু সে কিন্তু স্বামীকেও সেভাবে সুন্দরভাবে একদম পিতার সঙ্গে পিতা পতি একই ধাতু, পিতার সঙ্গে শুধু সেক্সুয়ালি এছাড়া স্বামীর সঙ্গে পিতার সঙ্গে কোনো তফাৎ নেই। সেজন্যে এই মায়েদেরকে ছোটবেলা থেকে যদি আমরা গড়ে তুলতে পারি, নিলে নিলে যত্ন হবে কন্যা রত্ন। মেয়েরা কিন্তু অনেকে মেয়ে হলে কিন্তু তারা কিন্তু বলে যে তাদের মন খারাপ হয়ে যায়, মেয়েকে পার করতে হবে, ভালো কোন কোন ছেলের কাছে সঙ্গে দিতে হবে, অনেক দুশ্চিন্তা থাকে। বর্তমানে দেখছি আমার তো মনে হচ্ছে, আমি নিজের ব্যক্তিগত জীবনে আমি অনেককে দেখে দাদা সব দেখেছি, ছেলেদের চেয়ে মেয়েরা বেশি করে বাবা মাকে দেখে, ভালোবাসে। সেই মেয়েদের সেইভাবে একটা সেইভাবে গড়ে তুলতে হবে। আমি ঘটনা বলছি, ঘটনা হচ্ছে যে শুধু কথা কচকচানি হয় না তো, বাস্তব উদাহরণ দিলে মানুষের মনে বেশি করে টাকা দেবে। তা সেই নতুন বধূ এসছে বাড়িতে, ফুলশয্যার সেই মানে মানে বিয়ে হয়েই এসেছে সেই বধূটি, তার স্বামী তার প্রতি নতুন বাড়িতে এসেছে, তার স্বামী তাকে যত্ন আতিথ্য করছে, স্বামী যত্ন আতিথ্য করছে, বাড়ি আরো সবাই তাকে যত্ন আতিথ্য করছে। সে মেয়েটির জীবনে কত স্বপ্ন ছিল, যে মেয়েটির জীবনে কত স্বপ্ন ছিল যে সে শ্বশুর বাড়ি যাবে, একটা রঙিন স্বপ্ন দেখছে, শ্বশুর বাড়ি গিয়ে সবার সঙ্গে ভালো ব্যবহার করবে, ভালো করবে, একটা মনের চল, একটা চাপা ভাব, মানে আতঙ্ক থাকে, তারা কেমন হবে, আমাকে তা কেমন করে তারা মেনে নেবে, আমি তাদের সঙ্গে কেমন করে ব্যবহার করতে পারবো, আমার জীবনটা কেমন কাটবে, একটা শঙ্কা ভয় নিয়ে কিন্তু মায়েরা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসে। তো সে দেখতে পাচ্ছে সেই তার স্বামীটি তাকে সেবার যত্ন করছে, তুমি খাও, এসো, বসো, হ্যাঁ, তাকে কাজ করতে দিচ্ছে না, তার বিছানাটা পর্যন্ত সে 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 গুছিয়ে দিচ্ছে, খাবার দাবার সে তাকে তাকে স্বামীটি এনে দিচ্ছে সকাল সকাল, এবং রাত্রে তাকে ঘুমোতে তাকে সাহায্য করেছে। স্যার তুমি খুব ক্লান্ত, হ্যাঁ আজকে তুমি শ্বশুর বাপের বাড়িতে তুমি এসেছো আজকে, তা তুমি আজ ঘুমিয়ে পড়ো সকাল সকাল, এইগুলো তাকে কিন্তু আর ঘুমের ডিস্টার্ব করেনি। এবং পরবর্তী সকালবেলা তাকে ঘুম থেকে তুলেছে, তাকে চা দিয়েছে, ব্রেকফাস্ট পর্যন্ত তার মা এসে, শাশুড়ি মা এসে ব্রেকফাস্ট দিয়ে গেল। সে ভাবছে কি হচ্ছে এটা, শুনেছি তো যে মায়েরাই করে, এরা দেখছি আমাকে করছে, ব্যাপারটা কি, সে অবাক হয়ে যাচ্ছে। এবং দুপুরে খেতে ডাকছে, একসঙ্গে সবাই এসো, সবাই একসঙ্গে সবাই খাবো, সবাই একসঙ্গে সবাই খেতে খেতে বসেছে, সবাইকে আনন্দ নিয়ে আনন্দ করছে। এবং সে ভাবছে সত্যি এটা কেমন যেন লাগছে, অস্বস্তি মাঝে লাগছে যে কোথায় আমি সেবা দেবো, তারা এরা আমাকে সেবা দিচ্ছে। তো যাই হোক, তা সেই করে চললো। সে তো খুব অভিভূত যে আমি এভাবে সেবা পাবো আশা করতে পারিনি, আমার সেবার বদলে ওরা আমাকে সেবা করছে। দুদিন গেল, তিন দিন গেল, চার দিনের দিন স্বামী বলছে কিভাবে সেবা দিতে হয় আমি তোমাকে দেখালাম, করে দেখালাম, এবার তোমার পালা, এবার তুমি করে দেখাও।
অতখানি সাইকোলজিক্যালি এফেক্ট হবে এর মধ্যে, যে এরা আমাকে কত ভালোবেসেছে, কত যত্ন করেছে, কত আপন করে নিয়েছে, আমার সঙ্গে চেনা পরিচয় নেই, এবার আমি তাদেরকে কি করে খারাপ সম্ভব? আজ এত আনন্দ দিয়েছে, এত আমাকে শান্তি দিয়েছে, আমাকে এত দেখভাল করেছে 3-4 দিন। এই একটা ব্যাপার, এটা একটা কিন্তু উদাহরণ হিসাবে আমরা চালু করতে পারি। কারণ বাপের বাড়ি এসে অনেক, শ্বশুর বাড়ি এসে অনেক শাশুড়ি বলি বা অন্যান্য সব, তারপর ফরওয়ার্ড চালায়, তারপর স্টিম রোলার চালায়। হ্যাঁ মা কিছু এই করো সেই করো, তোমার মা কিছু শেখায় নে, শুধু খেয়েছো আর ঘুমিয়েছো পড়েছো, কত রকমের গঞ্জনা বঞ্চনা শেখায়, গঞ্জনা বঞ্চনা দেয়। তার বদলে এরা করে দেখাচ্ছে কেমন করে সেবা করতে হয়। এটা একটা উদাহরণ তো বটেই। সেই বৌমা তো ভালো হবেই হবে, শুধু ভালো পেতে চায় আর ভালো ব্যবহার করবো না, শ্বশুর ভালো ব্যবহার করবো না, মেয়ের মতো জীবন সঙ্গিনী স্ত্রীর সঙ্গে ব্যবহার করা, সে বাবা আশাটা কথা ঠিক না। ঠাকুর কিন্তু এটা একটা ঘটনা বলবো, জানি না আমার সময়টা কতখানি আছে। একটা ঘটনা বলছি, বলে শেষ করবো। এক দাদা আমাদের ঠাকুরের দীক্ষা নিয়েছে, তার স্ত্রী মারা গেছে, দাওয়ায় বসে আছে। এক রীতি দাদা পাশ দিয়ে যাচ্ছে, কি দাদা বিমর্ষ হয়ে বসে কেন? বারান্দায় দুয়ারে, নিচে দুয়ারে কাজটা, রাস্তার কাছে দুয়ার একটু আছে এক ফালি, সে দুয়ারে বসে বসে ভাবছে। বলছে কি আর ভাববো, কি আর করবো, এই তো তিনটে ছেলে, চারটে আমার ছেলে দিলাম, আমার বউ তো মারা গেল, বউটা তো অকালে মারা গেল, সেই আমার সেবা যত্ন করতো, আর ওরা কিন্তু কেউ করতো না, বউমেরা কিন্তু আমার সেবা সেবা করতো না। আর এখন বউ তো চলে গেছে, তা কি করবো, সেই ভাবছি কিভাবে এই জীবন কাটাবো। কোনোভাবে ফেলা ছড়া দূরি ভাত দেয়, দিতে হয় দেয়। আমি নিজেকে যেন একাই একাই হয়ে গেছি। ওরা ওদের মতো সংসার ধর্ম করে, কাজকর্ম করে, ছেলে পুলে মানুষ করে, ছেলেই বলি আর বৌমাই বলি, ওরা ওদের মতো করে আছে। আমি যে একটা বয়স্ক মানুষ, আমার যে কেউ নেই, দেখার কেউ নেই, সেটা আবার চিন্তা ভাবনা করে না। তো ভাবছি যে এই ছেলেটার বিয়েকে আমি কি কেমন করে দেবো। তখন ঋত্বিক বলছে হ্যাঁ আমার সামনে ছেলে আছে, মেয়ে আছে।
কিন্তু তোমার মতো করে তুমি ছেলে বিয়ে দিয়েছো, এসো ঠাকুরের বিবাহ বিধানের মতন তুমি একটা ছেলে একটা বৌমা নিয়ে এসো, দেখবে তোমার বাদ বাকি জীবনটা কত সুন্দর থাকবে। ঋত্বিদাদা বলছেন আর উপায়ও নেই, দেয়ালে পিঠ ঠেকে আছে, যে ঠিক আছে আপনি যখন বলছেন তাই হবে। তিনটে ছেলেবেলা তো কিছুই পাইনি, যদি এই বৌমাটা কিছু করে। তা সেই এক সৎসঙ্গী ফ্যামিলি থেকে এক সুন্দর বৌমা, এক বর্ণ বংশ গোত্র সমস্ত কিছু ঠাকুরের আইডিওলজি অনুসারে মিলিয়ে দেখে সেই ঋত্বিদাদা বিয়ে দিল। বিয়ের পর থেকেই সেই বৌমা তার শ্বশুরকে কত যত্ন সেবা ভালোবাসা ভরিয়ে দিয়েছে। সে ভাবছে যে এতটি আমার স্ত্রী তো করেনি, সে কাজের চাপে থাকতো, যতটা পারতো করতো, কিন্তু এই বৌমা তো মানে মানে নিজের খাওয়া দাওয়া ঘুম তো দৃষ্টি দেখে না, শুধু আমি কি করে ভালো থাকবো, আমার সেবা যত্ন খাওয়া দাওয়া বিছানাটা করে দেওয়া, আমাকে মাথা হাওয়া হাওয়া করা, পা টিপে দেওয়া, মাথা টেপা দেওয়া থেকে শুরু করে আমার কাজ যাবতীয় সব কাজকর্ম আমার দেখভাল করছে। হ্যাঁ, সুতরাং আমার ঋত্বিদার কথা শুনেছি, ভালোই হয়েছে। বয়স্ক দাদা বলে ফেললেন, হ্যাঁ গো মা, একটা কথা তোমাকে বলবো যে তুমি এমন সেবা কোত্থেকে শিখলে যে আমার তিন বৌমা সেবা করো না সেভাবে, আর তুমি করো এবারে হিংসা করে, এবার আমাদের ডাকেও বটে, আদি খেলা দেখা, তা তুমি এরকম করে শিখলে কথা মা, এই রহস্যটা আমাকে বলবে? তখন বলছে আমার মা আমার বাবার সেবা করেছে, আমার মা আমার দাদু ঠাকুমার সেবা করেছে, সেই দেখেছি আমি, সে দেখে দেখে আমি শিখেছি। আর আমার ঠাকুর আমাকে, ঠাকুর আমাদের মায়েদেরকে যেমন ভাবে বলার চেষ্টা করেছে, আমি চেষ্টা করেছি যতটা সম্ভব মেনে চলার জন্য। তাহলে এই দেখেন, হ্যাঁ, ছোটবেলা থেকে আমরা যদি মায়েদেরকে সেভাবে গড়ে তুলতে পারি, সে আদর্শ গৃহিণী হবে, আদর্শ সুসন্তানের মা হবে, প্রকৃত স্ত্রী হবে, প্রকৃত বৌমা হবে। সেইটা কিন্তু নির্ভর করছে আমাদের উপরে। সেই জন্য এই দীক্ষা নেওয়ার সার্থকতা এইটাই, সদ্গুরু শিক্ষা নেওয়ার সার্থকতা হচ্ছে এইটাই। কোনো কুলগুরু দীক্ষার মধ্যে এত কিছু জীবনে লওয়া যাওয়া নেই। তারা বলে নাম করো, এই করো, সেই করো, এই করো, বসন্ত আসবে পেলাবে চলে যাবে। কিন্তু সদ্গুরু আমার বলছেন তোরা সত্যি আমার একটু চাই। ঠাকুর আমাদের আশা ঠাকুর যে এত শুনে এত দিয়েছি, এত কথা বলেছি, আমার গলা সাগর এত ফাঁক হয়ে গেছে পক্ষ ঢুকে যায়। তিনি এত বলে এত কিছু করলেন, তার তাকে ধান করলো না, কতখানি ভালোবাসি তাহলে। পরম বন্ধু তোমার জন্য শুধুই ওঠে হাই, কিছুই করার নাই। তো দীক্ষা যখন নিয়েছি, সদ্গুরুকে জীবন্ত নারায়ণের দীক্ষা যখন নিয়েছি আমরা, আর বিধান তিনি যেগুলো বললেন সেগুলো অন্তত পরিপালন করি, আমার সন্তানসন্ততির মধ্যে এবং প্রতিবেশীকে উপলব্ধ করে আসবো। এমনি আসে না। আজকে আমরা এসটিআর যারা আমাদের গাফিলতি নানা কাজের চাপেতে আমি শিক্ষকতা করেছি, সেই এলাকায় প্রায় 90% ফ্যামিলি দীক্ষিত হয়েছে। সুতরাং নতুন দীক্ষার জন্য ছোটা, আবার স্কুল করা, সংসার মেনটেন করা, এই করতে করতে পুরাতন দীক্ষিতগুলোকে ঠিকভাবে দেখভাল আমরা সবাই কিন্তু করতে পারিনি। এবং যারা দীক্ষা দিয়েছে, দেয়া করি, যার জন্য করে দীক্ষা দেয়া করি, তারাও শুধু দীক্ষা দিয়েই ক্ষান্ত হয়ে গেছে, তারা সেগুলোকে ঠিক মতো চর্চা করে না। তার ফলে যে গ্যাপিংটা রয়ে গেছে, এই গ্যাপিংটার জন্য এক দ্বিতীয় আসছে। আমি একবার বলতাম, ঠাকুর জেলা, আমি প্রায় 13-14 জেলাতে দীক্ষা দেবার সৌভাগ্য আমার হয়েছে। যে ঠাকুর এই তো আমি এলাম, মানুষ কি হয় এদিকে আমার মাধ্যম আজকে দিবসের মাধ্যমে সেখানকার মানুষগুলোকে যারা আমি চিনি না, একবার সঙ্গে পরিচয় হয়েছে, পরবর্তীকালে কাছাকাছি যেগুলো সেগুলো করছে। তাহলে এই যে মানুষগুলো দূরে রয়ে মাধ্যমে যা দীক্ষিত হয়তো আমি আমার মাধ্যমে আমরা পরিচালনা আমরা যার মাধ্যমে দীক্ষিত হোক কেন তা তো সেই না, ঠাকুরের দীক্ষিত বলে এই পরিবেশের মানুষগুলো জনজান ইষ্টিপতিটা তিনি বেশি জোর দিলেন। জনজান বিশেষ করে এই যাজন করার সুযোগ কিন্তু দয়া করে দিয়েছেন। আমার যাজন নেই, এই সেজে গুজে যাচ্ছে যাজন, মায়েরা যাচ্ছে, যাচ্ছে, মিত্ররা যাচ্ছে, করার সুযোগ কিন্তু দয়া করে দিচ্ছে নয়, যাজন করার সুযোগ এইটাকে কাজে লাগাতে যে কলিযুগে তিনি আচার্য পরম্পরা রেখেছে, আমাদের দায় রেখেছে, তিনি আচার্য পরম্পরার মাধ্যম দিয়ে কেমন করে যুবক চল ধর্মের পথে চলবে, পরম সৌভাগ্য। আমার তোমার সময়টা হয়তো চলে গেছে, হয়তো সঞ্চালকরা হয়তো, হ্যাঁ, কিন্তু বলার আনন্দে তাকে তাকে তার কথা বলার আনন্দে হয়তো সময়টা চলে গেছে। সময়টা দেখেই না, আমি একটু বলেই যাচ্ছি ছাদে। প্রার্থনা করি আপনারা খুব ভালো থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলেন। আর সবচেয়ে যেটা আমি যেটা ভাবছি, এই মায়াদিকে একটুখানি আপনারা শ্রদ্ধা সম্মান জায়গাতে যাতে সবাই রাখতে পারে, সেইটা যাজনের মাধ্যম দিয়ে দ্বিতীয় যাচ্ছেন উদ্বুদ্ধ করেন। মায়াদের বিয়ে থাকা করে যেন ঠিকঠাক ভাবে ঠিক ঠিক ঘরে হয়, উঁচু ঘরে যেন বিয়ে হয়, নিচু ঘরে যাতে না যায়, সেইটা অন্তত যাজনের মাধ্যম দিয়ে আপনারা সেখানে একটু শুধু ইষ্টভীতি নয়, ঠাকুরের ফটোটা ঠিক ঠিক আছে কিনা, তার সাথে সাথে মেয়েগুলো ঠিক ঠিকভাবে বিয়ে হচ্ছে কিনা, ছেলেগুলো ঠিক ঠিক বিয়ে হচ্ছে কিনা, এটাকেও দেখতে হবে। তবে সার্থক যাজন পরীক্ষা হবে। শুধু ইষ্টভীতি কথা বলে ইষ্টভীতি উদ্বুদ্ধ করলে হবে না। ভিতটাই যদি কাঁচা হয়ে যায়, ভিতটাই আমার যদি সংসারটা যদি নষ্ট হয়ে যায়, ইষ্টভীতি করবে কে, ধরে রাখবে কে? আজকে সমাজে এত অশান্তি বিশৃঙ্খলা, ভালো প্রকৃত নেতা নেই, তাদের হাতে দেশ ভোট দিচ্ছি, কাকে ভোট দেবো, কে আমার দেশ চালাবে, কে আমাকে দেখভাল করবে, কে আমার দেশটাকে উন্নত করবে? সে সত্যিকারের মানুষ যদি তৈরি না হয়, এই মানুষ তো গৃহ থেকেই তৈরি হবে, এই গৃহ থেকেই মানুষ তৈরি হবে। কেউ নেতা হবে, কেউ মন্ত্রী হবে, কেউ শিক্ষক হবে, কেউ ডাক্তার হবে, কেউ অফিসার হবে, এই গৃহ থেকেই হবে কিন্তু। সেই জন্য এই গৃহের সৃষ্টির মূল হচ্ছে মা আমাদের। আসুন সবাই সেই মায়েদের প্রতি আমার অন্তর কৃতজ্ঞতা রেখে মায়েদের কথা আমরা শুনি, শ্রদ্ধা ভক্তি করি, মাতৃভীতি পিতৃভীতি চালু করি। বন্দে পুরুষোত্তম। জয় গুরু, জয় গুরু।